আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। ঘুরতে যাচ্ছি হচ্ছে দুবাই থেকে ইজিপ্টে। তো দুবাই থেকে ইজিপ্টে ঘোরার অনেক দিন থেকে প্ল্যান ছিল। ইজিপ্টে মানে মিশরে আর কি, অনেক আগে থেকে প্ল্যান ছিল। তো লাস্ট প্ল্যানটা আমরা সিদ্ধান্ত নিয়েছি এই মাসে শুরুর দিকে যে আমরা, তো আমাদের প্রি প্ল্যানের আলোকে আমরা আজকে হচ্ছে 25 মে 2024 যাচ্ছি দুবাই থেকে আবুধাবি হয়ে মিশরে। আমাদের ফ্লাইট হচ্ছে 3:50-এ। তা আমরা দুবাই থেকে টোটাল 8 জন ছিলাম আমরা মেম্বার, ইনক্লুডিং my খুব কাছের ভাই ব্রাদার <laughs> সবাই আর কি, মানে অন্য কেউ আমাদের সাথে অ্যাড হয়েছিল, টোটাল 8 জন আর কি। এখন সবাই আমাদের ভাই ব্রাদার হয়ে গেছে, ওকে ফাইন। আমরা এখান থেকে একটা হাইস নিয়ে চলে আসলাম আবুধাবি। আবুধাবি থেকে এখন ইজিপ্টে যাবো। তা আমি এখন আসি হচ্ছে আবুধাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। 3:50-এ যদিও ফ্লাইটটা হওয়ার কথা, একটু সময়টা মনে হয় একটু বেশি লাগতেছে, আর মনে হয় আধা ঘন্টা লেট হচ্ছে আর কি। আমরা যাচ্ছি উইজ এয়ারে করে। এরপরে আমরা উইজ এয়ারের সকল কার্যক্রম কমপ্লিট করে, অর্থাৎ সকল gate, immigration, check in, everything complete করে এখন আমরা এখানে এসে এখানে বসার জায়গা, এখানে সুন্দর সুন্দর বসার চেয়ারগুলো আছে। তো আমরা এখানে বসছি, বসার পরে এখন তারপর আপনাদেরকে দেখানোর স্বার্থে হচ্ছে ক্যামেরাটা একটু ঘুরে ফিরে দেখাচ্ছি আর কি। তো দেখি বাইরের সাইডে দেখে কিছু দেখা যায় কোনো। তো এটা হচ্ছে বাইরের পার্ট, এটা হচ্ছে অনেক রোদ, রোদের কারণে খুব একটা দেখা যাচ্ছে না। এটা হচ্ছে একটা সাইড আর কি এয়ারপোর্টের, মানে অনেক রোদ আর কি, অনেক রোদের কারণে এখানে সব ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। আর ওই সাইডটাতে, অর্থাৎ আমি এখন যেভাবে তাকিয়ে আছি আমার হাত থেকে বাম সাইডটাতে ওই অংশটা হচ্ছে অনেক অনেক বড় একটা এরিয়া আবুধাবি এয়ারপোর্টে, যেখানে বিমানগুলো ল্যান্ড করা আছে। তো আমরা এখান থেকে হচ্ছে বিমান উঠবো আর কি, ওয়েট করতেছি। তো আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি, ইন্টারন্যাশনাল ট্রিপের ক্ষেত্রে অনেকগুলা বিষয় মাথায় রাখা দরকার সবারই। তার ভেতরে হচ্ছে আসা যাওয়ার রাউন্ড টিকিট, এরপর হচ্ছে ভিসা, তারপরে হচ্ছে ইন্স্যুরেন্স, হোটেল বুকিং, তারপরে আপনার পাসপোর্ট থাকা, এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট আর কি। তো আমরা যারা দুবাই রেসিডেন্স, আমাদের ক্ষেত্রে হচ্ছে অন অ্যারাইভাল ভিসা, অর্থাৎ আপনাকে অগ্রিম ভিসা না নিয়ে এয়ারপোর্ট থেকে ভিসা নিয়ে, অর্থাৎ ইজিপ্টের যে কায়রোর স্পিনক্স এয়ারপোর্টের নাম, ওইখান থেকে ভিসা নিয়ে তারপর হচ্ছে এখানে ঢুকতে হয় আর কি, ঢুকতে হবে। তো এখানে হচ্ছে আমরা একটা স্টিকার ভিসা নিয়ে নেবো, $25 নেবে আর কি। তো আমরা কিছু ডলার নিয়ে নিয়েছি, তো এই টাকাটা দিয়ে আমরা এই পেমেন্টটা করে আমরা এখানে ঢুকবো। এটা হচ্ছে প্রাইমারি কথা আর কি। এটা হচ্ছে শুধুমাত্র যারা দুবাই রেসিডেন্স এবং হচ্ছে ভিসা স্ট্যাটাস মোটামুটি ভালো তাদের ক্ষেত্রে আর কি। ধরুন একেবারে লেবার টাইপের কেউ যদি থাকে যারা খুব কম বেতনে কাজ করে, অথবা তাদের অফার লেটার যে টাকাটা আছে এটা খুব কম আর কি, সেক্ষেত্রে আসলে হয়তো তাদেরকে অনারেবল সুযোগ সুবিধাটা দিবে না। তো এই জন্য অনারেবল মানে অনারেবল ভিসা অনারেবল সুবিধাটা দিবে না। এই জন্য একেবারে যারা 1000 দেড়হাম 1200 দেড়হাম স্যালারি পান তারা এই রিস্ক নিয়ে যেতে পারেন, বা কেউ গেছেন কিনা যদি এরকম থেকে থাকে আমাকে কমেন্ট করবেন, তাহলে ওনারা দেখে উপকৃত হবে আর কি।
ওকে, তো মিশর সম্পর্কে আপনাদের যদি কিছু তথ্য দিই, সেটা আমরা একবার ভিডিও শেষে কিছু যে এক্সপিরিয়েন্সগুলো হয়েছে সেটা আমরা শেয়ার করবো আপনাদের সাথে। তারপরে মিশর তো একটা ঐতিহ্যবাহী দেশ বা তাদের যে সভ্যতা, মিশরের সভ্যতা পৃথিবীর প্রাচীন সভ্যতাগুলোর ভিতরে একটা, এটা তো আপনারা অবশ্যই জানেন এটা। তারপরে হচ্ছে মিশরে আছে পিরামিড আছে, পিরামিড যেগুলো পৃথিবীর অন্যতম আশ্চর্য, সপ্তম আশ্চর্য নাকি একটা হচ্ছে পিরামিড আছে। তার শয়তান আছে ওইখানে, শয়তান মানে তো বুঝছেনই, ফেরাউন, তার নামটা নিলে সওয়াব হয়। কেন সওয়াব হয়? কারণ কোরআনে তো তার নাম আছে, শয়তান হিসাবে যদিও আছে কিন্তু তার নাম তো আছে যেহেতু, সুতরাং সওয়াব তো হওয়ারই কথা, এটা একটা ব্যাপার। তারপরে হচ্ছে নীল নদ আছে যেখানে ফেরাউনের চুবাইয়া মারছে আল্লাহ রাব্বুল আলামিন। এরকম আরো অনেকগুলো নিদর্শন আছে। তো কি কি আছে, কি কি দেখি বা আমাদের সময়ের ভিতরে কি কি দেখা যায় সেটা আমরা দেখবো ইনশাল্লাহ। তো আমাদের ট্যুরটা হচ্ছে বলা যায় 3 দিনের, আজকে 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ। 27 তারিখ সন্ধ্যা আবার আমরা ব্যাক করবো। আমরা টোটাল 8 জন যাচ্ছি, এদের ভিতর 3 জন কিন্তু 26 তারিখে ব্যাক করবে, অর্থাৎ আজকে যাচ্ছে, কালকে সারাদিন ঘুরে সন্ধ্যা ব্যাক করবে। এটা অনেকটা ডোমেস্টিক ফ্লাইটের মতো, ডোমেস্টিক যে ট্রাভেলের মতো। বাংলাদেশ থেকে আপনি বাংলাদেশের ঢাকা থেকে চলে গেলেন, আপনি কোথায় সিলেট চলে গেলেন, রাতে সারাদিন ঘুরলেন, সন্ধ্যায় ব্যাক করলেন, ব্যাপারটা অনেকটা এরকম আর কি। কারণ এখানে 25 তারিখ হচ্ছে শনিবার, 26 তারিখ রবিবার। এই দিনগুলোতে হচ্ছে শনি রবিবার দুবাইয়ের কার্যক্রমগুলো বন্ধ থাকে, অফিসিয়াল কার্যক্রমগুলো বন্ধ থাকে, এটা একটা সুবিধা। আমার যেহেতু অফিসিয়াল অত ঝামেলা নাই, সেক্ষেত্রে আমি সোমবার দিন আসলে, মঙ্গলবার দিন আসলে আমার অত সমস্যা নাই আর কি, এটা সুবিধা আছে আর কি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কথা। তো দেখা যাক আপনাদের সাথে আর কি কি শেয়ার করতে পারি। আপনাদের সাথে চেষ্টা করবো যে টোটাল ইনফরমেশনগুলো শেয়ার করতে, শুধুমাত্র খরচ যেটা হচ্ছে খরচটা শেয়ার করবো না। কেন করবো না? কারণ হচ্ছে ধরুন ইন্টারন্যাশনাল ট্রিপগুলোর ক্ষেত্রে টিকিট একটা বড় ফ্যাক্ট। তো আমরা টিকিটটা মাসের শুরুতেই বুকিং দিয়ে দিচ্ছি, তার ফলে আমাদের অনেক কম খরচে টিকিটটা বুকিং দেওয়া লাগছে। তো এখন ধরুন আপনারা হয়তো আমার সাথে মিলেন, তখন আপনাকে বলবো মানে অন্য কিছু হয়ে যেতে পারে। এরপর হোটেল বুকিংটা কমন, আপনারা 5 স্টার থাকতে পারেন যদি টাকা পয়সা বেশি থাকে, 4 স্টার থাকতে পারেন আর একটু টাকা পয়সা কম থাকে। তো আমরা একটা মিডল ক্লাস হোটেল নিয়েছি যেগুলো একটা সাধারণ খরচ আর কি। এর বাইরে হচ্ছে এই ইন্স্যুরেন্স, একটা কমন ইন্স্যুরেন্স, একটা কমন খরচ। তারপর হচ্ছে কি লোকাল ট্রান্সপোর্টেশন, আমরা আবুধাবি থেকে, দুবাই থেকে আবুধাবি আসতে এখানে আমাদের 370 দেড়হাম লাগছে হচ্ছে হাইস ভাড়া 8 জনের। তো এটা আমরা ভাগ করে দিলে কত আসে আর কি, 40-45 টাকা সম্ভবত এরকমই আসে, যে কয় টাকা আসে আর কি। ওকে, তো ঠিক আছে, দেখা যাক নেক্সট কী কী শেয়ার করা যায় আপনাদের সাথে।